আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে জুন মাসের 18 তারিখ। তো বিভিন্ন চাইনিজ যে সাপ্লায়ার বা প্ল্যাটফর্ম আছে, ওই বিভিন্ন অ্যাপ আছে, সেখানে দেখবেন যে এক কর্নারে 618, মানে কিউরিসিটি থেকে আমি জানার চেষ্টা করলাম আসলে 618টা কি, এবং কি আপনারা বিভিন্ন সময় চায়নার প্ল্যাটফর্ম বা ওই অ্যাপগুলোতে দেখবেন যে ওই 618 বা বিভিন্ন ধরনের ইভেন্টের হচ্ছে যে সংকেত দেওয়া থাকে। তো আজকে ঘাটাঘাটি করে দেখতে পারলাম যে 618টা আসলে কি। 618 হচ্ছে যে চায়নার সবচেয়ে বড় যেই ইভেন্টগুলো আছে বা ক্যাম্পেইনগুলো আছে তার মধ্যে একটা। তো সেকেন্ড হাইয়েস্ট যে একটা ক্যাম্পেইন, হ্যাঁ, second highest campaign day. So এই ক্যাম্পেইনটা প্রথম শুরু হয়েছে 2010 সালের এই জুন মাসের 18 তারিখ থেকে। কেন এটা যে 1998 সালের জুনের 18 তারিখ জেডির প্রতিষ্ঠাতা এই ইয়ারটা করছে আর কি, যেহেতু জেডি উদ্বোধন করছে তার জন্য এটা স্মরণীয় দিন জেডির জন্য, ওই ফাউন্ডারের। সো জেডির ফাউন্ডার জেডি.কম, জেডি.কমের ফাউন্ডার আর কি একটা গ্লোবাল ক্যাম্পেইন লঞ্চ করার জন্য সে একটা ডেট পিক করলো। এই ডেটটা হচ্ছে যে যেহেতু তার প্রতিষ্ঠাতা ডেট জুনের 18 তারিখ, এই জন্য সে এই ডেটটাকে ফিক্স করছে এবং কি এটা গ্লোবালি আর কি চায়নাতে সেকেন্ড লার্জেস্ট ক্যাম্পেইন ডে। এক নম্বর ক্যাম্পেইন ডে হচ্ছে সিঙ্গেল ডে, যেটা হচ্ছে নভেম্বরের 11 তারিখ চায়নাতে। সো এটাই আজকের মতো শেয়ার করার।